আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব ইউনিয়ন সমাজকর্মীর কাজ কি, বেতন কত টাকা, প্রমোশন আছে কি বা নাই, আর পরীক্ষা পদ্ধতি নিয়ে। সো ভিডিওটি যাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তারা ভিডিওটি দেখবেন। ইউনিয়ন সমাজকর্মী পদটি এমন একটি পদ যেটা সমাজসেবা অধিদপ্তরের সর্বনিম্ন পদ বললেই চলে। সমাজসেবা অধিদপ্তরের মাঠ পর্যায়ে জনগণের সাথে সমন্বয় সাধন করার জন্য সমাজকর্মীরা কাজ করে থাকে। এছাড়া বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদানের সহায়তা প্রদান করে থাকে। এছাড়া আরও কাজ করে থাকে মুক্তিযোদ্ধাদের সম্মানী প্রদানে মুক্তিযোদ্ধাদের সাহায্য সহযোগিতা করে থাকে। এছাড়া আপনার উপজেলায় যে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স আছে বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সেখানে সমাজসেবা অধিদপ্তরের কিছু শাখা রয়েছে। সেসব শাখাসমূহে সমাজকর্মী পদেরা কিছু দেখাশোনা করে, যেমন রোগীরা হয়রানি হয় কি না, তারপর অসচ্ছল রোগীদেরকে ওষুধ আনয়নে সহায়তা করে থাকে। ইউনিয়ন সমাজকর্মী পদটি হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২৩,০০০ টাকা। চাকরিতে জয়েন করার সাথে সাথে আপনারা ১৫,৫০০ টাকা থেকে শুরু করতে পারবেন। আপনারা বেসিক বাবদ পাবেন ৯,৩০০ টাকা, বাসা ভাড়া বাবদ পাবেন ৪৫%, যা হবে ৪,৫০০ টাকার মতো। এছাড়া আপনি পাবেন চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা, টিফিন বাবদ বা লাঞ্চ টিফিন বাবদ পাবেন আপনারা ২০০ টাকা। ওভারঅল পাবেন ১৫,৫০০ টাকা। আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন, আপনাদের বাচ্চা থাকে, সর্বোচ্চ দুজন বাচ্চার জন্য আপনারা ৫০০ ৫০০ ১,০০০ টাকা পাবেন চিকিৎসা ভাতা। এছাড়া একটি যাতায়াত ভাতা পেয়ে থাকবেন। আর ইউনিয়ন সমাজকর্মী পদটি হচ্ছে একটি রাজস্ব খাতভুক্ত চাকরি, আপনারা ধীরে ধীরে বেতন বৃদ্ধি পেতে থাকবে। ইউনিয়ন সমাজকর্মী পদে ৫ বছর চাকরি করার পদে আপনাদেরকে ফিল্ড সুপারভাইজার পদে পদোন্নতি দেওয়া হয়। এতে করে আপনাদের বেসিক বেড়ে যাবে, বেতন ভাতা বৃদ্ধি পাবে। এবার হচ্ছে পরীক্ষা পদ্ধতি নিয়ে। পরীক্ষা হবে এমসিকিউ টাইপ। আপনাদের বাংলা হবে ২০ নম্বর, ইংরেজি হবে ২০ নম্বর, গণিত হবে ১৫ নম্বর, সাধারণ জ্ঞান হবে ১৫ নম্বর। সব মিলে ৭০ নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।